দেখো এখানে বলছে ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করতে হবে। কিসের সাহায্যে? আমাদেরকে প্রথমে লক্ষ্য রাখতে হবে, যদি ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করতে আমাদেরকে বলে, তো আমাদেরকে স্মরণ রাখতে হবে প্রথমে এখানে জোড়াটা নির্ণয় আলাদা করতে হবে। তো আমরা যে হচ্ছে এখানে বাম থেকে কিন্তু ডান থেকে এক জোড়া দুই জোড়া, ঠিক আছে। দেখো প্রথম জোড়াতে আমরা এখানে সংখ্যাটা কত আছে? বিশ। ওকে, এখন আমাদেরকে এমন সংখ্যা নির্বাচন করতে হবে যেই সংখ্যাকে আমরা হচ্ছে যদি বর্গ করি মানে স্কোয়ার দেই তাহলে ওই বিশের ছোট হতে হবে। তো এবার যে আমরা দেখো চার দিয়ে দেই যদি চার, চার যদি আমরা বর্গ করি তাহলে আসবে কত? ষোলো, ঠিক আছে। যদি পাঁচকে বর্গ করি তাহলে পাঁচ পাঁচে আসবে কত? পঁচিশ, কিন্তু এখানে সংখ্যাটা হচ্ছে কত? বিশ, তার মানে পাঁচ যাবে না, চার যাবে। ওকে, তো এবার বিশ থেকে যদি আমরা ষোলো বের করে আসছে কত? চার। ওকে, আর এটা এটার দ্বিগুণ আনতে হবে, চারের দ্বিগুণ কত হচ্ছে? আট। ওকে, এবার দেখো আমরা আমাদের এই এই জোড়াটা নামা নামাতে হচ্ছে আমাকে চারশো পঁচিশ। দেখো এখানে আমরা এই আটের সাথে এমন সংখ্যা বসাবো, যেই সংখ্যাটা বসাবো ওই সংখ্যাকে ওই সংখ্যা দ্বারা গুণ করার ফলে ওই সংখ্যাটার মধ্যে আসতে হবে, ওইটা থেকে বড় হলে হবে না। তার মানে এখানে যদি আমরা মনে করো সাপোজ মনে করো আমরা যদি পাঁচ দেই তাহলে এখানে আসছে কত? পঁচাশি। যে পঁচাশিকে যদি আমরা পাঁচ দ্বারা গুণ দিতে দেখি আমরা আসছে কত? চারশো পঁচিশ। তাহলে পঁচাশিকে যদি আমরা পাঁচ পঁচাশি গুণ পাঁচ দেই তাহলে আসছে কত? চারশো পঁচিশ। এবার চারশো পঁচিশ থেকে চারশো পঁচিশ আসছে কত? শূন্য। তাহলে অতএব এখানে আমাদের আনসারটা হচ্ছে কত? পঁয়তাল্লিশ, ঠিক আছে। দুই হাজার পঁচিশের বর্গমূল হচ্ছে কত? পঁয়তাল্লিশ। আনসারটা কত? পঁয়তাল্লিশ। শেষ।